মানুষ ভাবতে পারে কষ্ট মানেই শাস্তি, কিন্তু আসলে আল্লাহর দৃষ্টিতে কষ্ট সবসময় শাস্তি নয়। অনেক সময় আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের, বিশেষ করে নারীদের কষ্ট দিতে পারেন, কারণ সেই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে রহমত, থাকে ভালোবাসা, থাকে তাদের জন্য জান্নাতের দরজা খোলার ইঙ্গিত। আজ আমরা আলোচনা করব সেই ছয়টি কষ্ট যা আল্লাহ তার প্রিয় নারীদের দেন। প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে অসীম বরকত। নাম্বার ১, শারীরিক কষ্ট। নারীরা শারীরিকভাবে প্রায়ই দুর্বলতা, অসুস্থতা বা সন্তান জন্মদানের কষ্টের মধ্য দিয়ে যান। এই কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে গুরুত্ব বহন করে। মনে করো, যখন একজন মা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তার দেহ কষ্ট পায়, রক্তক্ষরণ হয়, দুঃখ থাকে, কিন্তু সেই কষ্টের মুহূর্তেই আল্লাহ তার প্রতিটি ধৈর্যের বিনিময়ে পাপ মুছে দেন। এক ফোঁটা কাটার আঘাতও যদি ধৈর্য সহ্য করে, তা মুসলিম নারীর জন্য এক বড় নেকি হিসেবে গণ্য হয়। এই শারীরিক কষ্ট শুধু পরীক্ষাই নয়, বরং আল্লাহর কাছে প্রিয় হওয়ার একটি মাধ্যম। নারীরা যখন ধৈর্য ধরে কষ্ট সহ্য করেন, তখন আল্লাহ তাদের জন্য জান্নাতের সিঁড়ি প্রস্তুত করেন। নাম্বার ২, মানসিক কষ্ট। নারীরা প্রায় অবহেলা, অপমান বা একাকিত্বের মধ্য দিয়ে যান। পরিবারে তাদের গুরুত্ব কম মনে করা, সমাজে অবমাননার শিকার হওয়া, এইসব মানসিক কষ্ট আল্লাহর পরীক্ষার অংশ। কিন্তু যখন নারী এই কষ্টের মধ্যে ধৈর্য ধরে, প্রতিশোধ বা রাগ না দেখিয়ে আল্লাহর দিকে দৃষ্টি রাখে, তখন আল্লাহ তাকে শক্তি দেন। এই কষ্টের মুহূর্তই আল্লাহ তাকে তার বান্দাদের মধ্যে সেরা বানান এবং তার ধৈর্যকে স্বীকৃতি দেন। অনেক সময় আমরা মনে করি, যখন কেউ আমাদের অবহেলা করছে, তখন আল্লাহ আমাদের ভুলে গেছেন। কিন্তু বাস্তবে আল্লাহ সেই ধৈর্যশীল মুহূর্তেই আমাদের প্রিয় বান্দা হিসেবে গণ্য করেন।
নাম্বার 3, অর্থনৈতিক কষ্ট। অনেক নারী দারিদ্র্য, অভাব বা সংসারের চাপের মধ্যে জীবন কাটান। হয়তো স্বামী উপার্জন করতে পারে না, হয়তো খরচ সামলানো কঠিন। এই আর্থিক কষ্ট মানে আল্লাহ তাদের পরীক্ষা করছেন, কিন্তু এই কষ্টের মধ্যেই রয়েছে রহমত। যখন নারী বিশ্বাস রাখে, কঠিন পরিস্থিতি সহ্য করে, চেষ্টা চালিয়ে যায়, তখন আল্লাহ তাকে আরও বড় রিজিক দেন। দারিদ্র্য কখনো অভিশাপ নয়, বরং এটা নারীর ঈমান যাচাই করার পরীক্ষা। আল্লাহ সেই ধৈর্যকে যা শেষ পর্যন্ত সুখ, সমৃদ্ধি এবং প্রাপ্যে আনন্দে পরিণত হয়। নাম্বার 4, সন্তান ও পরিবার নিয়ে কষ্ট। মা তার সন্তানের জন্য রাত জেগে দোয়া করে, কষ্ট সহ্য করে, কখনো কখনো নিজের স্বাচ্ছন্দ্য বিসর্জন দেয়। আবার পরিবারের মধ্যে অশান্তি বা দাম্পত্য সমস্যা হলে নারীর মন সবচেয়ে বেশি ভেঙে যায়। কিন্তু আল্লাহ বলেন, মায়ের পায়ের নিচেই জান্নাত। নারীর এই কষ্টের মধ্যেই আল্লাহর কাছে বড় নেকি অর্জন করেন। তাদের রাতের কান্না, দুঃখ এবং ধৈর্য, এই কষ্ট আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং প্রতিদানী হিসেবে বড় নেকি হিসেবে গণ্য হয়। এই কষ্টই একদিন তাদের জন্য সান্ত্বনা এবং জয় এনে দেয়। নাম্বার 5, সমাজের কষ্ট। নারীরা সমাজে অনেক সময় অন্যায়, কটূক্তি, অপবাদ বা নেতিবাচক মন্তব্যের শিকার হন। কারো ঈর্ষা, কারো ঘৃণা, কারো খারাপ কথার কারণে তারা আহত হন। কিন্তু এই কষ্টে ধৈর্য ধরলে, প্রতিশোধ না নিলে এবং আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ তাদের পুরস্কৃত করেন। আল্লাহ বলেন, আমার বান্দি আমার জন্য সহ্য করছে, আমি তাকে জান্নাত দেব। তাই সমাজের কষ্ট নারীর জন্য পরীক্ষার এক রূপ। যখন তারা দয়া, ক্ষমা এবং ধৈর্য দিয়ে এগিয়ে যান, তখন এই কষ্টই তাদের জন্য এক ধরনের প্রশংসা হয়ে যায়। নাম্বার 6, হৃদয়ের কষ্ট। নারীর মন খুব সংবেদনশীল। ভালোবাসা, আঘাত, সম্পর্কের ভাঙন, বিশ্বাসঘাতকতা, এসব কষ্ট তাদের ভেঙে দিতে পারে।
কিন্তু আল্লাহ এই কষ্টের মধ্য দিয়ে নারীর হৃদয়কে আরও শক্তিশালী করে, মনকে আরও পরিপূর্ণ করে। যখন নারী এই কষ্ট সহ্য করে, আল্লাহ তাকে আশ্বাস দেন যে এই দুঃখই একদিন সুখে পরিণত হবে। হাদিসে আছে, যে কষ্ট সহ্য করে, আল্লাহর উপর ভরসা রাখবে, আল্লাহ তাকে তার ধারণার চেয়েও বেশি কিছু দেবেন। তাই হৃদয়ের কষ্ট আল্লাহর ভালোবাসার পরিচায়ক। প্রিয় বোনেরা, মনে রেখো, কষ্ট মানেই আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন তা নয়। প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে আছে রহমত, প্রতিটি দুঃখের পরে অপেক্ষা করছে শান্তি। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহর প্রতি ভরসা রাখো, তাহলে এই কষ্টই তোমার জান্নাতের সিঁড়ি হবে। হতাশ হয়েও না, কাঁদো, দোয়া করো, বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি তোমাকে এই পরীক্ষার ময়দানে এনেছেন।